WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ষোলোই ডিসেম্বর আজকে তো নিয়ে আসলাম Galaxy এ পঞ্চান্ন। আজকে আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই যাচ্ছে এ পঞ্চান্ন। কিছুক্ষণ আগেও এক বড় ভাই আসছে আপনার সাতক্ষীরা থেকে Galaxy এ পঞ্চান্ন নেওয়ার জন্য।
আচ্ছা রাই
তো এই বড় ভাই আসছে আপনার এই পঞ্চান্ন নেওয়ার জন্য। ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি গাজীপুর থেকে আসছি, শিমুলতলি,
বড় ভাই আসছে গাজীপুর থেকে। তো ভাইয়ের নাম কি?
জয়নাল।
জয়নাল ভাই আসছে। তো এই ফোনটা নেওয়ার জন্য ভাই নিয়মিতই আমার ভিডিওগুলো দেখে। তো ভাই কবে থেকে দেখেন ভিডিওগুলো?
ভাই তিন চার মাস তো হবো।
তিন চার মাস। যাক আলহামদুলিল্লাহ। কেমন দেখেন, কেমন কথাবার্তা, এই যে আপনাদের সাথে যে ডিলিংসটা হচ্ছে কিরকম, কেমন বুঝলেন বলেন?
ভালো ভালো, অনেক ভালো ইনশাআল্লাহ।
যাক, অনেকে তো ভিডিও করে দেখা গেছে আইসা খুঁজে পায় না, ঠিক আছে, বোকাস কোনো ইয়া করে। আর যে এরকম বলতেছি এরকমই দেওয়ার চেষ্টা করতেছি কিনা নাকি? আমি তো এর আগে একটা প্রোডাক্ট আপনাকে দেওয়ার চেষ্টা করছিলাম, যে বলছে না আমাকে আপনার ভিডিওতে যেটা দিয়েছেন ওইটাই দিতে হবে। তো এখন দেখি খুলি, কথা না বাড়ে জয়নাল ভাই খুলতেছে, নিজেই খুলুক। খুলেন, এখন থেকে খুলেন তাইলে একটা খুললেই হইব, সমস্যা নাই। ভাই নিচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ
হুম, ভালো করে চিনেন মিয়া। টান দিছে তো সেটা অতটুকু হইতো নাকি? হ্যাঁ, অনেক লাগছে।
বাস, এক সাইডে খুললেই হবে। হয়ে যাচ্ছে ভাইয়ার ফোন এই পঞ্চান্ন। এটা কয়েকটা কালার কয়েকটা ভেরিয়েন্টই হয়, আট দুই ছাপ্পান্ন, আট একশো আঠাশ, বারো দুই ছাপ্পান্ন। আমার দেখেন না, আপনি যেটা চাইছেন এটা খালি কইলি হইব। কি আছে?
হ্যাঁ আছে, ঠিক আছে।
ঠিক আছে, মনের মতো হয়েছে, খুশি?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মনের মতোই খুশি
ঠিক আছে ভাই খুশি, তা আমরাও খুশি। এটা অ্যাক্টিভ করে দিচ্ছি।
হটপটি এগুলিকে
এ হচ্ছে ভাইয়ার ফোন, এই হচ্ছে ভাইয়ার ফোন, Samsung ফোন। ভাইয়া যেটা নিতে চাচ্ছিল, ভাইয়া যেটা চাচ্ছিল তো সেটাই নিচ্ছে। এটা হচ্ছে নেভি কালার, এটা হয় আপনার ice blue কালার হয়, lilac কালার হয়। তো ভাইয়া নিচ্ছে নেভি কালারটা। ভাইয়া মূলত নিচে আসছিল আপনার ice blue কালারটা। তো বললাম যে ভাই ice blue কালারটা আপনি যে পছন্দ করতেছেন ওইটার ভিতরে এটা নাই। তাই বলছে ঠিক আছে আমাকে নেভি কালারটাই দেন। ফোন অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে। তো কেমন অনুভূতি কেমন ভাইয়া বলেন, ফোন পায়া?
ইনশাল্লাহ ভালো, অনেক ভালো।
যেরকমটা বলছি ওরকমটাই তো দিতেছে নাকি?
হ্যাঁ, এরকমই।
যাই হোক, সবার ভালোবাসায় আমরা চেষ্টা করি, আমরা যেভাবে কমিটমেন্ট দিই ওইভাবেই কমিটমেন্ট রাখার চেষ্টা করি, বাকিটা আল্লাহ মালিক। এ হচ্ছে ভাইয়ার ফোন, অ্যাক্টিভ করে ফেললাম। দেন একটা সিম দেন, চেক করে দিই সাথে কি কি দিচ্ছে কোম্পানি। কোম্পানি এখন শুধুমাত্র কেবল দেয়, এখন সব কোম্পানি আইফোনের দেখা দেখি।
পিন নাই, এটা
হ্যাঁ পিন আছে, আমি দিচ্ছি, পিনটা দিচ্ছি। এ হচ্ছে পিন। তো যাদের বাজেট আটত্রিশের ভিতরে রয়েছে তারা কিন্তু চাইলে আর একশো আঠাইশ, তারপরে চল্লিশের ভিতরে চল্লিশ একচল্লিশ যাদের বাজেট রয়েছে তারা কিন্তু চাইলে আট দুই ছাপ্পান্ন, আর যাদের তেতাল্লিশ থেকে চৌচল্লিশের বাজেট রয়েছে তারা কিন্তু চাইলে বারো দুই ছাপ্পান্নটা পারচেস করতে পারেন। এ হচ্ছে ফোন, তো অস্থির একটা ডিভাইস এই পঞ্চান্নর ভিতরে।
না, এটা এটা এটা
তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে সরাসরি আমার শপেও চলে আসতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করবো বেস্ট প্রাইসে বেস্ট একটা প্রোডাক্ট দিব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।